কেচ্ছা না বেচলে ব্লগিং চালানো ভীষণ মুশকিল। হ্যাঁ, একদম ঠিক বলছি। কারণ যারা এই ধরনের কন্ট্রোভার্সিয়াল ভিডিও না দিয়ে ব্লগিং করছে তাদের ব্যাপারটা আলাদা, কিন্তু যারা তাদের চ্যানেলে এইসব কন্ট্রোভার্সিয়াল ছোঁয়া দিয়েছে, তারা যদি হঠাৎ করে কন্ট্রোভার্সি বন্ধ করে দেয় চ্যানেলে দেয়া, তাহলে কিন্তু তাদের ব্লগিং সেই লেভেলের আর হবে না। হ্যাঁ, এটা আমাকে এক ভিউয়ার্সই বলেছে, যদি কন্ট্রোভার্সি ছোঁয়া দিয়ে ব্লগিং শুরু করে ফেলো তাহলে পিওর ব্লগিংয়ের যে স্বাদ সেটা পাওয়া যাবে না। আর তাই কখনো না কখনো তোমাকে কন্ট্রোভার্সির ছোঁয়া দিতেই হবে, না হলে মানুষ উত্তেজনা পাবে না আর তোমার ভিডিও দেখবে না। তো তেমনই হাল হয়েছে আমাদের এক ক্রিয়েশনের, হ্যাঁ, বউ ক্রিয়েশনের হয়েছে সেই হাল। 1.5 বছর আগে তাদের কন্ট্রোভার্সি সবাই জানে, কারণ একই ফ্যামিলির মধ্যে দুজন মানে বউ, হ্যাঁ, মানে দুজন যা ভিডিও করে, দুজনেই ব্লগিং চালায়, তাহলে সেক্ষেত্রে তাদের মধ্যে যদি কোনো কিছু প্রবলেম থাকে সেগুলো কন্ট্রোভার্সি করে যদি পাবলিকের সামনে নিয়ে আসে, তাহলে চ্যানেলের বুঝতেই পারছো টিআরপি বাড়বে, দুজনেরই চ্যানেল র্যাম্প্যাট চলবে। কারণ কন্ট্রোভার্সিয়াল চ্যানেলগুলো ওই কন্ট্রোভার্সি করবে, ওই ব্লগিংয়ের মধ্যে থেকে কন্ট্রোভার্সি যে ছোঁয়াগুলো পাবে সেটা থেকে, আর তারপরে দুজনেরই চ্যানেল র্যাম্পাট চলবে, সে নেগেটিভভাবে হোক আর পজিটিভভাবে হোক, একজন ভিলেন একজন নায়িকা হতেই পারে, কিন্তু চ্যানেল চলবে, এটাই আলটিমেটাম, তাই না? তো সেরকমই হয়েছিল, আমরা জানি বউ ক্রিয়েশনের আর তার যে যা, হ্যাঁ, ঝিনকি, হ্যাঁ, তো এই দুজনের চ্যানেল তখন কন্ট্রোভার্সি চলেছিল। আর সেইখান থেকে বেশ ভালো মুনাফা পেয়েছিল আমাদের দিদা, তুমি দিদা, হ্যাঁ। তো সবটাই তোমাদের জানা, কিন্তু এখন কেন এই কথা বলছি, তো চলো let's go, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমি তো ভালোই আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। ব্যাপারটা হচ্ছে এখন এই জন্যই হয়েছে, কারণ কালকেরই আমরা একটা ভিডিও দেখেছি, যেই ভিডিওতে ক্রিয়েশন বলছে যে একটা টাকার অ্যামাউন্টের কথা বলছে, প্রায় 30,000 টাকা, না প্রায় 25,000 টাকার ব্যাপার। তো যাই হোক 30,000 টাকাই মোস্ট প্রবাবলি, আমি 30 বা 25 যে কোনো একটা হবে। যেই টাকাটা হচ্ছে তার শাশুড়ির বিধবা ভাতা আর কি, তিনি পান, এবং সেই টাকাটা জমেছে, এবং সেই টাকাটা ওই ক্রিয়েশনকে না জানিয়ে তার শাশুড়ি মা টাকাটা তুলেছেন ব্যাংক থেকে, এবং সেটা অবশ্যই ঝিনকি তাকে সঙ্গে করে নিয়ে গিয়েছিল, এবং 5,000 টাকা ওর শাশুড়ি মাকে দেওয়ার পর বাদবাকি টাকাটা সে নিয়ে চলে গেছে। এবং সেখানে ক্রিয়েশন কিছুই জানে না, তাকে কিছু বলা হয়নি এবং টাকাটা নিয়ে যাওয়ার পর ক্রিয়েশন জানছে, তো সেই জন্য সে ক্ষোভ উগরে দিয়েছে, ঠিক আছে? তার বক্তব্য যে এত কথা ঝিনকি বলছে ভিডিওর মাধ্যমে, অনেক কিছু বলছে, কিন্তু সেখানে এই টাকার কথাটা কেন বলেনি? আর এই টাকার কথাটা সে বলবে কেন? তুমি তো আছো, জানেই সে তুমি টাকার কথাটা বলবে, ওই জন্য তোমার জন্য ছেড়ে রেখে দিয়েছিল। যাই হোক, যেটা বলছিলাম সেটা হচ্ছে, প্রথমত যেইখানে ওরা বাড়িতে থাকে, যেই জায়গাটা, সেই জায়গাটা হচ্ছে ওর শ্বশুরের। তো শ্বশুরের জায়গায় দুটো ছেলে, তাহলে তাদের সমান অধিকার। সেই জায়গায় শ্বশুরের জায়গাতে সে বাড়ি করে নিয়েছে, ঠিক আছে? এবার শাশুড়ি কিছুদিন ওইখানে ছিল, কিন্তু বেশিরভাগ সময় সে ক্রিয়েশনের কাছেই থাকে। তো যখন সেখানে ক্রিয়েশনের কাছে থাকে, তো তখন শাশুড়ি যদি কিছু করে বা বলে, তাহলে সেক্ষেত্রে ওদেরকে জানানোটা ওদের মনে হয় যে উচিত। এখন প্রথম কথা হচ্ছে, আমার বিধবা ভাতার টাকা মানে ওর শাশুড়ি, সে কাকে দেবে, কাকে নেবে, কতটা নেবে, কে কাকে দেবে, সেটা তার ব্যাপার। কার প্রতি তার সদয় বেশি, কে তাকে মুরগি করে নিয়ে যাচ্ছে, আমরা সেটা ঠিক করতে পারি না। ইভেন ক্রিয়েশনও কিছু বলতে পারে না। ক্রিয়েশন যেটা বলছে যে আমাদের কাছে থাকে, আমরাই তাকে দেখভাল করি, অথচ টাকা দেওয়ার সময় কেন তাকে দেয়া হলো? প্রথম কথা হচ্ছে এইখানে আমি ঝিনকির দোষ দেখতে পাচ্ছি না। যদি বলো কেন? কারণ হচ্ছে টাকাটা কার? ওই ভদ্রমহিলা, যেটা যিনি কিনা শাশুড়ি মা, তাই তো? সেই শাশুড়ি মা যখন যাদের বাড়িতে থাকে, সেই বাড়িতে থাকার সময় সে যখন গেল, ব্যাংকে গেল, কেন গেল, কিসের জন্য গেল, সেটা যখন ক্রিয়েশন বা ক্রিয়েশনের হাজব্যান্ডকে কোনো রকম ইনফর্ম করলো না, সেটা কার ফল্ট? ঝিনকির তো নয়, তাহলে কার? অবশ্যই তার শাশুড়ি মার। তিনি মনেই করেনি যে এদেরকে আমাকে জানিয়ে যেতে হবে, যদিও বা তাদের বাড়িতেই তিনি থাকেন এবং তারাই তাকে দেখভাল করে, টেক কেয়ার করে। আচ্ছা, এবার এই জায়গায় একটা কথা ক্রিয়েশন বলেছে যে ওনার আগে একটা লোন চলছিল, ঋণ, তো সেই ঋণটা এই টাকা থেকে শোধ হয় এবং তারপরে শোধ হওয়ার পরে এই টাকাটা জমে। তো যখন শোধ হয় তখন সই সাবত করে সেই লোন যে আদায় হয়ে গেছে সেটা হয়েছে, তারপরে সেই টাকাটা কেউ আর ধরে না, ওনারই জমতে থাকে। এবার কথা হচ্ছে যে যখন জমতে থাকে তখন ওইটা ওনার সিকিউরিটির জন্যই উনি জমাতে থাকে। এইবার সেই টাকা যদি তিনি ইচ্ছাকৃত ওই ঝিনকি বা ঝিনকির হাজব্যান্ডের কোনো কারণে দিয়ে দেয়, তাহলে আমাদের কিছু বলার নেই। এবার অনেকেই দেখি বলছে যে দুটো ছেলের সমান অধিকার মায়ের টাকায়। না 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 না, ওই মায়ের টাকা মা যাকে ইচ্ছে তাকে দিতে পারে, প্রথম। দ্বিতীয় কথা, মা কাউকেই না দিতে পারে। হ্যাঁ, মায়ের অবর্তমানে দুজনের সমান অধিকার, মায়ের অবর্তমানে, ঠিক আছে। কিন্তু মা যদি মনে করে কোনো একটি ছেলেকে পুরো টাকাটা দিয়ে দেবে, তাহলে সেটা তার ব্যাপার, তার ইচ্ছে। তাহলে কারোর ইচ্ছেকে কি দুভাগে ভাগ করা যায়?
ইচ্ছে, আমার ইচ্ছে ওকে দেব। আচ্ছা, এইবার এখানে উঠে আসছে ও সরকারি চাকরি করে, এরা তুলনামূলক ইউটিউব করে, সেই অর্থে মানে কোনো স্টেডি ইনকাম নেই, অত সরকারি চাকরি করে, তবু মায়ের টাকাটা তুলে নিয়ে গেছে। দেখো, সেটা তাদের বিবেক, তাদের মনুষ্যত্ব যে মায়ের টাকাটা তারা নিয়ে চলে গেছে, কিন্তু মায়ের থেকে তো মানে কি বলবো, ছিনিয়ে নিয়ে যায়নি, মা তো ইচ্ছাকৃত দিয়েছে, কারণ মা থাকে এই বাড়িতে। আর সেই ছেলের বউ আসলেও মা ড্যাং ড্যাং করে চলে গেল। তাহলে মা কাকে বললো না? ক্রিয়েশনকে কিন্তু বলে গেল না। কেন? সে ইনফর্ম করতেই পারতো যে আমার টাকা ভাই আমি তুলে ওদেরকে দেবো, কারোর তো কিছু বলার নেই, তাহলে করেনি। এবং টাকাটা তুলে দিয়ে আসার পর সে দেখাচ্ছে হাত দেখিয়ে যে 5,000 টাকা তাকে দিয়েছে, বাদ বাকি সে নিয়ে নিয়েছে। তাহলে কি করে নিয়ে নিল? জোর জুলুম তো এখানে ব্যাপার নেই, তাকে বাড়ি থেকে নিয়ে গেল, ব্যাংকে নিয়ে গেল, তারপর সেই টাকাটা তুলে তিনি তাকে দিয়েছে। তার মানে সবটাই তার ইচ্ছাকৃত। কিন্তু যেহেতু মানে জানে যে পরবর্তীকালে এই ক্রিয়েশন বা ক্রিয়েশনের হাজব্যান্ড জানতে পারে, মানে তার বড় ছেলে জানতে পারে, সেই হেতু সে জাস্ট ইনফর্ম করলো, ঠিক আছে? এইবার ক্রিয়েশনের কথা হচ্ছে তার যা এত কথা বলে, কিন্তু এই কথাটা কেন বলেনি? কেন বলবে? সে তো তার শাশুড়ির টাকা তাকে সে স্ব ইচ্ছায় দিয়েছে, তাহলে সেই জায়গায় সে তো বলবে না, বলবে না। আর সব থেকে বড় কথা, আমি একটা জিনিস বুঝলাম না, এটা ভিউয়ার্সদের কাছে বলার কি আছে? এই জিনিসটা তো এরকম করা যেতেই পারতো যে তার হাজব্যান্ড যখন বাড়িতে আসতো, তারপর মায়ের সঙ্গে বসিয়ে যে মা এই ব্যাপার কি ব্যাপার, তখন মা নিশ্চয়ই কিছু বলতো, এবং তারপরে তার ভাইয়ের বউর সঙ্গে আলোচনা করা যেতে পারতো। কিন্তু সেটা সোশ্যাল মিডিয়ায় এনে কি প্রমাণ করা হলো? এটা ইচ্ছা করে কি কন্ট্রোভার্সি ছুড়ে দেওয়া হলো না? কারণ এই জিনিসটা কি আমাদের জানার দরকার হচ্ছে। হ্যাঁ, এবার ওর এটা দেখে রাগ হয়েছে, রাগ হয়েছে, কি রাগ হয়েছে? আমাদের বাড়িতে থাকবে, আমাদের সাথে থাকবে, আমাদের খাবে, আমাদের পড়বে, অথচ টাকা দেওয়ার বেলা ওকে দেয়া। এইখান থেকে একটা রাগ জন্মেছে, ক্ষোভ জন্মেছে, এবং সেইটার জন্য সেই ইচ্ছে করে এই কন্ট্রোভার্সিটা সোশ্যাল প্ল্যাটফর্মে এসে ছুড়ে দিল, তাই তো? আচ্ছা, এইবার এখানে বলছে যে দলিলের কাগজ, যেটা কিনা যে বাড়িটা ওরা আছে সেই দলিলের কাগজটা ওই ছেলেটির কাছে ছিল, মানে ওর দেওরের কাছে ছিল, কিন্তু সেই দলিলের কাগজের জেরক্স সে দেয়নি। কেন দেয়নি? তাদের ভয় ছিল যে দলিল হয়তো তারা হয়তো বাড়িটা তাদের নামে করে নেবে। প্রথম কথা হচ্ছে বাড়িটা কার নামে? বাড়িটা তো হচ্ছে তার শ্বশুরের নামে ছিল, মানে বাড়ির জায়গাটা। এবার সেই জায়গাটা তিনটে শেয়ার হবে, তো একজন কেউ জায়গাটার জমিটা মানে কাগজটা নিয়ে নিলে সে তার নামে করে নিতে পারে কি? আইনত তো পারে না, কারণ তিনটে শেয়ারের একজন কি করে সবটা শেয়ারের এ হয়। কিন্তু হ্যাঁ, হয়তো অন্য ঘুর পথে সেটা হয়তো করা যেতে পারে, যেটা আমার জানা নেই। বেআইনিভাবে নিজের নামে করা যেতেই পারে, জেরক্স তুলে সেখান থেকে কত দাগ নম্বর, কত খতিয়ান নম্বর, কোন এখানে, সেগুলো সব জেনে শুনে নিয়ে হয়তো ওদের নামে ট্রান্সফার করানো যেতে পারে। তবে সেটা কিন্তু গিফট did বা হয়তো পর্চা বের করা যেতে পারে, আদারওয়াইজ কোনোভাবেই কোনো কিছু করা যেতে পারে না। অতএব এই ভয় পাওয়াটা বেকার বা কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? এইবার এরা বলছে এই যে দলিলটা জেরক্সটা নিয়ে ওরা অ্যাকচুয়ালি কী করতে চাইছিল, যেহেতু ওরা বাংলাদেশে যাবে এরকম ঠিক করেছিল, সেক্ষেত্রে পাসপোর্ট হ্যান ত্যান এইসব বানানোর জন্য বাড়ির জমির দলিল লাগে, তাই জন্য। আচ্ছা, এইবার কথা হচ্ছে যে তো সেই জন্য ওরা দেয়নি। পরবর্তীকালে জিনিসটা অবশ্য মীমাংসা হয়ে গেছে এবং ওরা দিয়েছে। তাহলে যে জিনিসটা অলরেডি মীমাংসিত, যে জিনিসটা অলরেডি হয়ে গেছে, সেইটা ওই ব্লগিংয়ের মাধ্যমে ব্লগার ভিউয়ার্সদের কাছে তুলে ধরার মানেটা কি? এটা তো মীমাংসিত। ওদের তো অনেক জিনিসই মীমাংসিত হয়েছিল, দু তরফ থেকেই ঝামেলা হচ্ছিল, যাই হচ্ছিল তাই হচ্ছিল। সেখানে ক্রিয়েশন নিজে এসে বলেছে আমরা আর এইরকম কন্ট্রোভার্সিয়াল ভিডিও চাই না, তোমরা কেউ আমাদের নিয়ে কন্ট্রোভার্সি করো না, আমরা নিজেদের নিজেদের মধ্যে শর্ট আউট করে নেবো। এই কথা হয়ে গেছিলো। তাহলে যখন সব শর্ট আউট করে নেওয়াই হলো, তাহলে আবার কেন ভিডিও মারফত ভিউয়ার্সদের কাছে সেই পুরনো কথা, সেই পাসপোর্টের কথা, সেই জেরক্স, দলিলের জেরক্সের কথা, দলিলের কথা, বাংলাদেশে যাওয়ার কথা, তারপরে আইডি ক্রিয়েট করার কথা, এইসব ধরনের কথাগুলো বলার তো কোনো প্রয়োজন নেই। এটা তো পুরনো ঘটনা, তো পুরনো ইতিহাস টেনে আনার কি আছে এখানে? টু the point কথা এটা যে একটা টাকার অ্যামাউন্ট বার্ধক্য ভাতা হিসেবে আমার শাশুড়ি পেতেন, সেই টাকাটার 5000 টাকা বাদ দিয়ে পুরো টাকাটাই তারা নিয়ে চলে গেছে। তবে হ্যাঁ, তারা কিন্তু জোর করে নিয়ে যায়নি, কারণ শাশুড়ি তাদের সঙ্গে ব্যাংকে গেছে, গিয়ে সেখানে নিজে তুলেছে টাকা, তারপর না ওদের দিয়েছে। তাহলে শাশুড়ি যেখানে নিজেই তাকে টাকা দিয়ে দিয়েছে, সেখানে তো ক্রিয়েশনের কিছু বলার নেই, মানে তার যাকেও কিছু বলার নেই, ভিউয়ার্সদের কাছেও কিছু বলার নেই। যদি বলার কিছু থাকে সেটা শাশুড়িকে বলার আছে, যে শাশুড়ি দেখো ওদের বাড়িতে থেকে ওদের প্রতি টান, তাই তো? তো সেটা পাবলিক করার কি মানে হলো? তার মানে কন্ট্রোভার্সি চাইছি, তার মানে এটাই প্রমাণ দেখানো হচ্ছে যে দেখো ওরা ভিতরে ভিতরে শাশুড়ির টাকা পয়সা নিয়ে নিচ্ছে, শাশুড়ির থেকে সমস্ত কিছু নিয়ে নিচ্ছে। আর দেখো এত ওদের টাকা, কারণ ওরা সরকারি চাকরি করে, এত কিছু, তারপরেও কিন্তু ওরা কমতে যাচ্ছে না, অথচ দেখভাল আমরা করছি। মানে বক্তব্য হচ্ছে শাশুড়ির লাইবিলিটিসটা আমরা নিচ্ছি আর ফলটা ওরা পাচ্ছে, এটাই তো বক্তব্য, তাই জন্যই তো করা হয়েছে। এখন দেখো শাশুড়ি দুজনেরই, তো তোমাদের যদি মনে হয় যে তোমাদের দুজনেরই শাশুড়ি, সেক্ষেত্রে দুজনেই তাকে দেখতে পারো, দেখভাল করতে পারো। কোনো একজনের বাড়িতে থাকতে পারে আর অন্যজন কিছু টাকা পয়সা তার হাতে দিতে পারো যে আমার কাছে তাও রয়েছো না, তাহলে আমি টাকা দিয়ে হেল্প করছি। বা এটাও করতে পারো যে দুজনের কাছেই নিজেদের মতো করে নিজেরা বুঝে নিয়ে দুজনের কাছেই ওই ভদ্রমহিলা থাকতে পারে, তাহলে তো কারোর কিছু বলার নেই, কারণ লাইবিলিটিসও দুজনের, রেসপন্সিবিলিটিও দুজনের, আবার সমস্ত কিছু প্রাপ্য দুজনের। হ্যাঁ, এইবার কথাটা হচ্ছে, আমরা দেখেছি বাবা মারা কি বলতো, যার কাছে থাকে তার প্রতি টানটা একটু কম হয়, আর যার কাছে থাকে না তার প্রতি মায়া দয়া বেশি, কারণ তাকে চোখে হারায়, সে তো সর্বক্ষণ থাকে না কাছাকাছি, তাকে চোখে হারায়। তো এই জন্য বাবা মা অনেক সময় এরকম কাজ করে থাকে। তাহলে সেক্ষেত্রে তো ব্যাপারটা শাশুড়ির সাথে, তো শাশুড়ির কথাটা জায়ের উপর রাগ দেখানোর কি আছে? আর এটা ব্লগিংয়ের মাধ্যমে বা ভিডিওর মাধ্যমে জায়ের নামে বলারে বা কি আছে? তার মানে যাও গিয়ে আবার কন্ট্রোভার্সি করো, ওর ওখানে কমেন্ট করো, ওকে জিজ্ঞাসা করো, ওকে উত্তপ্ত করো কেন নিল টাকাটা, ঠিক আছে? এইটার জন্যই হয়তো মানে কথাটা বলা হচ্ছে, তাই তো? আমার তো সেটাই মনে হয়। যাই হোক, আমার একটাই বক্তব্য যে যদি তোমরা কন্ট্রোভার্সি ছোড়ো তাহলে মানুষ কিন্তু সেগুলো নিয়ে কন্ট্রোভার্সিয়াল ভিডিও করবে। তখন মধ্যখানে এসে আবার যেন না বলো যে না আমাদের ছেড়ে দেওয়া হোক, আমরা আমাদের প্রাইভেট বা পার্সোনাল কথা নিজেদের মধ্যে শর্ট আউট করে নেব, আমরা কোনো কন্ট্রোভার্সি চাই না, তখন যেন না বলা হয়, ঠিক আছে? যাই হোক, ক্রিয়েশন, বউ ক্রিয়েশন কিন্তু প্রচুর স্মার্ট, সে কিন্তু বুদ্ধি করে আসল কথাটা বলে দিল। মানে ওর বক্তব্য অনুযায়ী যে শাশুড়ি ওদের না জানিয়ে ওদের টাকা পয়সা তুলে দিয়েছে, শাশুড়ি ওদের বাড়িতে থাকে কিন্তু ওদের প্রতি মানে অন্যদের মানে জায়েদের প্রতি টান বেশি, শাশুড়ি ওদের খায় ওদের পরে ওদের বাড়িতেই সমস্ত কিছু করে, আর দেখো রাতারাতি যখন টাকা দেওয়ার বেলা হয়, কোনো ভালো কিছু হয়, তখন ওদের প্রতি ঝোল টানে, এটাই তো। আবার এটাও বোঝাতে চেয়েছে যে ওদের তো ইউটিউব ছাড়া কোনো কিছুতেই সেরকম একটা ইনকাম নেই, সেক্ষেত্রে ওরা কিন্তু সরকারি চাকরি করে, তার মানে ওরা অবস্থাপন্ন হওয়ার পরেও তারা টাকার লোভ ছাড়তে পারে না। তো এই জায়গায় আমি ক্রিয়েশনের সঙ্গে একমত, যার যত আছে তার তত কমে। তো যতটা মানে টাকা কি বলবো বেশি লোকের থাকুক, তার মানেই যে তার দরকার পড়বে তা নয়, তার দরকার পড়লেই সে কোনো না কোনো ছুতো নাতা করে ব্যাপারটা নিয়ে যাবে। তো এইখানে আমার মনে হয় তোমার শাশুড়ির সঙ্গে আরও কথাবার্তা বলার দরকার, না তোমার কাছে টাকা থাকার দরকার, না ওদের কাছে ওদেরকে টাকা দেওয়ার দরকার। তোমার শাশুড়ির উচিত নিজের টাকাটা নিজের কাছে গচ্ছিত রাখা, নিজের সিকিউরিটির জন্য, নিজের অসুখ বিসুখ হতে পারে, অনেক কিছু হতে পারে। তো সেই জায়গা থেকে তোমার শাশুড়ি এটা নিজে নিজেকে মানে কি বলবো কন্ট্রোল করা উচিত, চাইলেও আর দিয়ে দিলেও এটা ঠিক নয়, এটা আমার মত। তো যাই হোক, এটুকুনি বলার ছিল এই ভিডিওটার মাধ্যমে। দেখা যাক আবার নতুন কোনো কন্ট্রোভার্সিয়াল জিনিস উত্থাপন হয় কি না। আপাতত যেটুকুনি শুনেছি, যেটুকুনি বুঝেছি, সেটুকুনি তোমাদের ভিডিওর মাধ্যমে জানালাম। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। টাটা।